সনকা,
সে কি গো,
সনকা,
এসেছো বেনে, এসেছো?
হ্যাঁ,
একটু দাঁড়াও, একটা প্রণাম করতে দাও।
দুর্গা দুর্গা দুর্গা, চরিষে কি হও সনকা?
কোথায় আমার প্রাণাধিক রতন দুর্লভ গো?
কেন? আমি জানি সনকা, জানি পুত্রের জন্য তুমি ব্যস্ত হয়ে পড়েছ। আমি জানি পুত্রের জন্য হাহাকার করছো।
সবই কিছু জানার পরও বারংবার তুমি এই সনকার মনে দুঃখ দাও।
কেন কেন আজকে এই দেখো তুমি এখনো কাঁদছো?
কাঁদতে হবে আমাকে।
না না না, আর কান্না নয়, এবার হাসি হাসি। তোমার এই বদনে হাসি ফুটবে।
মা, মা গো, এসেছি জননী।
এই কে কথা আছিস? পুত্রকে নিয়ে আয়।
প্রণাম, প্রণাম তো বচনি জননী গো।
লখাই হাই বাঁচাবো, সুখী হও মা, স্বামী সুহাগে। বেনে গো,
কি কি দেখলে? হ্যাঁ হ্যাঁ,
এ তো তুমি আমার বৌমা নিয়ে আসোনি।
এ কি বলছো তুমি?
তুমি সাক্ষাৎ আমার ঘরের লক্ষ্মীকে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য উঠিয়ে নিয়ে এসেছো।
হ্যাঁ সনকা, এ কি?
এ যে, এ তো বেহুলা নয় গো।
তাহলে তাহলে
তোমার মুখে রূপের বর্ণনা শুনেছিলাম, মুগ্ধ হয়েছিলাম, কিন্তু তার চেয়েও দ্বিগুণ রূপ যে তার অঙ্গে।
হ্যাঁ সনকা,
আপনারা সবাই দেখেন মা, মনে হয় সাক্ষাৎ আমার ঘরের লক্ষ্মী আমার কাছে এসেছে আমাকে একটু সান্ত্বনা দেবার জন্য।
আরে না না সনকা না, এটি বেহুলা। সে দেখো, সে দেখো কি সুন্দর।
হায় রে কিবা মরে মরে রূপ, এই রূপের ছোটায় যেন সর্ব এই রাজপ্রাসাদ আলোময় হয়ে গেছে গো।
তাই বুঝি?
ধন্য গো আমি, ধন্য। আমি এই তো চেয়েছিলাম, আমি এই চেয়েছিলাম তার কথা, তার সতীত্বের কথা তোমার মুখে শুনে সেদিন থেকে আমি সবকিছু ভুলে গেছি, কিন্তু মন তো আর মানে না।
তাই নাকি? হ্যাঁ সনকা, তুমি যেন বৌমার মুখবাণী দর্শন করে সকল কিছু ভুলে গিয়েছো। কেন তোমার মনে পড়ে না আজ যে মেনে ছয় ছয়টি বৌমাকে তুমি বরণ করেছিলে, তুমি আজও এই দেখো।
হায় রে, সত্যি আমি ভুলে গেছি গো বেনি। একটু দাঁড়াও, আমি সেই কর্মটুকু সেরে নিই।
কি? হ্যাঁ যাও, করো করো।
মা এসো, মা এসো।
মায়েরা সকলে উলুধ্বনি দাও, জয় জয় মা ভবানীর জয়।
বাগো, যেই অঙ্গরি দিয়ে আমি তোমায় বরণ করলাম, এই অঙ্গরি দিয়েছিলেন আমার শাশুড়ি মা। যেদিন নববধূ বেশে পদার্পণ করেছিলাম এই চম্পকনগরের রাজপ্রাসাদে, সেদিন আমায় দিয়ে আমায় আশীর্বাদ করেছিলেন। তাই সেই অঙ্গুরিখানা দিয়ে আমি তোমায় আশীর্বাদ করলাম মা, তুমি সারা জীবন স্বামী সুহাগিনী হও। লখাই, আয় বাছা, কতক্ষণ যেন মা ডাক শুনিনি।
মা।
হ্যাঁ লখাই,
চলো চলো জননী।
আয় বাছা মোর, উলুধ্বনি দাও মা।
দাঁড়াও সনকা।
তুমি কি গো?
কেন?
ছি ছি বেনে, এইটুকুন কর্ম তুমি না করলেই পারতে।
ওফ
আমি আমার ঘরের লক্ষ্মীকে বরণ করে রাজপ্রাসাদে নিয়ে যাব, এর মধ্যে তুমি তুমি কি গো?
সনকা, তুমি বুঝি সকল কথা ব্যাসরণ হয়ে পড়েছ। সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। কিন্তু বৌমাকে যদি রাজপ্রাসাদে তুলতে হয় তবে আজকে নয়, আজকে নয় সনকা, আজকে নয়। আজকে আজকে বৌমা পুত্র মোর কথাই থাকবে জানো।
কোথায় থাকবে আমার
যার বিনিময়ে আমি নিষিদ্ধ বাসর ঘরে নির্মাণ করেছি, দেবী শিল্পী বিশ্বকর্মার স্বর্গ হইতে মর্তের মাটিতে নেমে তাহার কাছে চেয়েছি পুত্র বৌমার জন্য নিষিদ্ধ বাসর ঘর। আজকের নিশি জয় পরাজয়ের নিশি, আজকে যদি থাকতে হয় বৌমা পুত্র মরে রাজপ্রাসাদে নয়, একমাত্র বৌমা পুত্র মরে থাকবে ওই সাঁওতালে ভেতরে বাসরে ঘরে।
দোহাই তোমার বেনে, দোহাই তোমার,
তুমি আজকের দিনে না
তুমি আমার বুকের মানিককে আর নিয়ে যেও না।
সনকা, তুমি কেন বুঝতে চাইছো না? তুমি অমন করে ভেঙে পড়ো না।
আচ্ছা, সুন্দরী করে হাসে বদনে পুত্র বৌমাকে আশীর্বাদ দিয়ে বিদায় করো। আমি এই মাঠে সৈন্য সামন্তকে লয়ে আবার ছুটে যাব বৌমা পুত্রকে ওই বাসরে ঘরে রাখতে।
না বেনে না,
কেন?
আমি সারাটা রাত আমার সন্তান, আমার বৌমাকে আমার বুকে জড়িয়ে আমি কাটাবো এই চম্পকনগরী রাজপ্রাসাদে।
পিতা, পিতা গো, তুমি আমাদেরকে কোথায় নিয়ে যাবে বলো?
লখাইনি? ও তো সত্য। পঞ্চমোহন, তুই হয়তো জানিস নি, আজকের নিশীতে তোদেরকে থাকতে হবে ওই সাঁওতালে ভেতরে বাসর ঘরে।
কি বলো? আজকে নিশি? এ কি বলছো পিতা, এ কি বলছো?
হ্যাঁ,
তুমি হয়তো সবই জানো।
কে?
এই মুহূর্তে আমরা উজানিনগর থেকে বিদায় নিয়ে ছুটে এসেছি এই রাজপ্রাসাদে।
হায় রাজপ্রাসাদে সম্পূর্ণ
এই চম্পলা রাজপ্রাসাদে ফিরে আসার পথে আজ আমাদের ফুলসজ্জা রাত।
কে?
এই ফুলসজ্জা রাতে রাজপ্রাসাদে না কাটিয়ে তুমি মদেরে নিয়ে যাবে ওই সাঁওতাল ভদ্র পবিত্র বাসর ঘরে।
ও লখাই, তাও সত্য, কিন্তু এই কথা বলার উত্তর যদি দিতে হয় তবে আজকে নয়, কাল প্রভাত হলে।
তবে
তবে তুমি হাসি মুখে তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলো মোর সঙ্গে সাঁওতালে হতরে।
পিতা, একটি কথা বলবো পিতা গো, জন্মের পর কোনোদিন স্নেহ ভালোবাসা মমতা পাওয়ার পূর্বে আমি জননীকে ছেড়ে কোথাও একটি নিশি থাকিনি।
কে? হ্যাঁ,
ঠিক
এই চম্পক হইতে উজাইনি নগর যখন বিদায় নিয়ে ছুটে যায় এই বিবাহ পরিবারে, সেই সময় আমি জননীকে কথা দিয়েছিলাম, আজ নিশি প্রভাত হলে আবার ফিরে এসে তোমায় মা মা বলে ডাকবো।
কে কথা দিয়েছিলিস? তো আজও সে কথা দে।
তাই তো এসেছি আমি রাজপ্রাসাদে ফিরে চম্পক নগরে। তাই তো ডেকেছি আমি জননীকে মা বলে। এই রাজপ্রাসাদে আসার পূর্বে তুমি নিয়ে যাবে মোদের সাঁওতাল ভদ্রের পবিত্র বাসর ঘরে।
হ্যাঁ, চল চল, আর বিলম্ব কর।
বলো না পিতা, আজ আমরা কি করে ছুটে যাবো এই সাঁওতাল ভদ্রের পবিত্র বাসর ঘরে?
কেন কেন?
আমার যে মনপ্রাণ চায় না পিতা গো, আমি যে পারবো না পিতা, পারবো না।
এ কি বলছিস লখাই?
লখাই, সত্যই বলেছিস বাছা, তোর যখন এই মন আর হৃদয় চাই না, আমি তো মা, আমার তো আরো চাইছে না।
মা, সত্যি কথাই বলেছ মা।
লখাই রে,
একটিবার পিতাকে বুঝিয়ে বলো না জননী গো, আমি পারবো না, আমি পারবো না ওই সাঁওতাল ভদ্র পবিত্র বাসর ঘরে যেতে। আমার যে চায় না, আমার যে মনপ্রাণে চায় না, আমি ছুটে যাবে।
লখাই, বড় বিলম্ব হয়ে যায় বাবা, আর বিলম্ব করিস নে, চল মোর সঙ্গে ওই সাঁওতালে ভোজনে।
বলো।
সেনাপতি মহাশয়, সকল সৈন্য সামন্ত আজ হেন মুহূর্তে পাঠিয়ে দাও ওই সাঁওতালে ভোজনের দিকে।
তাই হবে মহারাজ।
ওই আমি কেমন করে
সরকার।
দিব বিদায় গো।
বিনে বিনে সৌদাগর।
উফ সনকা,
আমি কেমন করে দেব বিদায় রে? ওরে লক্ষিন্দর, ওরে তুই রে আমার নয়ন মণি, আধারের আলো। ওরে তুই রে আমার নয়ন মণি, আধারের আলো। আমি কেমন করে দেব বিদায় রে? ওরে লখাই রে, ওরে ছয়টি পুত্র ছিল আমার, ছয়টি সদাগর, ওরে ছয়টি পুত্র ছিল আমার, ছয়টি সদাগর। আমি একে একে ছয়টি পুত্র আর সালামি সাগরে।
সনকা, তুমি কেন বুঝতে চাইছো না?
আমি কেমন করে দেব বিদায় রে? ওরে লক্ষিন্দর, আমি কেমন করে দেব বিদায় রে?
চলো এসো।
ওরে লক্ষিন্দর, ওরে লক্ষিন্দর, ওরে লক্ষিন্দর। বোমা, যদি এই মন প্রাণ হৃদয় আমার না চায় বিদায় দিতে, তবু তুমি জানো না বৌমা, তোমার শ্বশুর ঠাকুর তিনি তার নিজের ক্রোধ আর জেদে সবকিছু নিঃস্ব করবার পরও এখনো তার মেরুদণ্ড সোজা করে এই চম্পকনগরের রাজপ্রাসাদে দাঁড়িয়ে আছে। আমি তার দাসী হয়ে এখনো রয়েছি।
এই মনোপ্রাণ হৃদয়ে যত শত দুঃখ বয়ে গেলেও আমি সব কিছু ভুলে মুখ বুজে সহ্য করে আছি। তোমার কাছে শুধু আমার একটাই অনুরোধ মা।
কি মা?
কি অনুরোধ জানো?
বলুন মা।
ও প্রাণে বধূ মা গো, আমার বাছারে রাখি ও যতনে, ও প্রাণের বধূ মা গো, আমার বাছারে রাখি ও যতনে।
আপনি কাঁদবেন না মা।
ও মা গো। যেমন বাঁশরের উপরে আছে দুটো ময়ূরাম ওগো চতুর্পাশে আছে বোমা শত প্রহরী।
আমি তাই করবো মা।
ওগো বাঁশরের উপরে বোমা আছে ময়ূরাম উড়ি। চতুর্পাশে আছে বোমা শত প্রহরী।
আরে শোনো শোনো ও গো বৌমা, ও গো কলিজে তো মারে, ও গো লখাই ছাড়া কেউ নাই আমার এই সংসারে বৌমা গো। বৌমা মা গো, যেমন সতীকা ঘরে মা এক শিশু সন্তানকে নিয়ে সারাটা রাত জেগে থাকে, তেমনি আজকের নিশীতে যদি আমার লক্ষিন্দর ঘুমিয়ে পড়ে, তুমি তার পদসেবা করে শুধু নিশিটা প্রভাত করতে হবে মা।
আমি তাই করব মা, আপনি চিন্তা করবেন না।
আমি নিশি প্রভাত না হতে আবার হস্তে বরণ ডালা নিয়ে আমি তোমাদেরকে বরণ করতে যাব মা।
সেনাপতি মহাশয়, আর বিলম্ব নয়, চলো এই মুহূর্তে আমরা পুত্রকে নিয়ে যাই প্রাসাদ হইতে ওই বাসর ঘরে।
তাই হবে মহারাজ, চলুন।
লখাই, চল বাবু, চল, এসো
লখাই,
বিদায়।
বিদায় না লখাই, বিদায় না।
এসো বৌমা।
জয় শিব শম্ভু।
এই মন প্রাণ যে আমার চাই না তোকে বিদায় দিতে। লখাই।